আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ বিদেশের যে যেখানে আছেন সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অসীম দয়া এবং রহমতে সুস্থ আছেন, সুন্দর আছেন। আল্লাহ আপনাদের সবাইকে বিপদ মুক্ত রাখুন, সুস্থ রাখুন, সুন্দর রাখুন। আপনারা জানেন যে আমার YouTube channel great salvation থেকে আমি বিভিন্ন সময় ধর্মীয় ব্যাপারে গুরুত্বপূর্ণ কন্টেন্ট তৈরি করি, প্রচার করি এবং বর্তমানে চলছে আমার লেখা একটি ধর্মীয় বই। এই বইয়ের আলোচনা। বইটি লেখা হয়েছে ৫টি প্রধান ধর্ম নিয়ে পৃথিবীতে। যে ধর্মগুলি হচ্ছে সনাতনী বা হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম এবং ইসলাম ধর্ম। ইতিমধ্যে ৪টি ধর্ম নিয়ে সংক্ষেপে আলোচনা করা হয়েছে। এখন চলছে ইসলাম ধর্ম নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। প্রথমে বলে রাখি যে বইটি না পড়লে আসলে সংক্ষিপ্ত আলোচনা শুনে বা দেখে অনেক কিছু বোঝা সম্ভব নয়। সেজন্য আপনাদের সবাইকে আহ্বান জানাবো বইটি সংগ্রহ করে পড়ার জন্য। আমি আশা করি শতভাগ শতভাগ ইচ্ছা আল্লাহ তাআলা পক্ষ থেকে আপনার পূরণ হবে। বইটির প্রচ্ছদ আমরা দেখে নিই। বইটি লিখেছি আমি মৌলভী ডাক্তার আব্দুল হান্নান এবং সম্পাদনা করেছেন ক্বারী হাফেজ মাওলানা শিরাজুল ইসলাম। ইসলাম ধর্মকে আমরা শ্রেষ্ঠ ধর্ম বলি, কিন্তু কেন বলি মুখে বলে হবে না, এটা প্রমাণ করে দেখাতে হবে। ইসলাম ধর্ম সম্পর্কে ইতিমধ্যে অনেকগুলো আলোচনা শেষ হয়েছে। আজকের যে পর্ব, এই পর্বে আলোচনা হবে ইসলাম ধর্মের প্রবর্তক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে মদিনায় ইসলামী রাষ্ট্র শুরু করলেন। আগের পর্বে বলেছি 622 খ্রিস্টাব্দের 23শে সেপ্টেম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় সহচর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে ইতিমধ্যে আগেই সাহাবারা চলে গিয়েছিলেন মদিনায় এবং উনি শেষ ওই দিন 622 খ্রিস্টাব্দে 22শে সেপ্টেম্বর রাতে এবং 23শে সেপ্টেম্বর মদিনায় পৌঁছান। মদিনায় পৌঁছে তিনি মনোনিবেশ করেন কীভাবে ইসলাম রাষ্ট্র সংগঠিত হবে এবং পরিচালিত হবে। শুরুতে তিনি কিছু সিদ্ধান্ত নিয়েছিলেন ইসলাম রাষ্ট্র গঠনের প্রেক্ষাপটে, সেগুলো একটু পড়ে শোনায় সুবিধা হবে, হুবহু পড়ে শোনাচ্ছি।
নম্বর ১, চলমান ফেতনার সংকট, মদিনার অভ্যন্তরে সীমিত প্রতিবন্ধকতা এবং ইসলামের জাগরণকে স্তব্ধ করে দেওয়ার জন্য বহিঃশত্রুর আক্রমণ কঠোরভাবে দমন করা অথবা প্রয়োজনে সন্ধি স্থাপন করা। নাম্বার ২, আরব উপদ্বীপ ছাড়াও এশিয়া, রোম, ইউরোপ সাম্রাজ্যে ইসলাম প্রচারের উদ্যোগ নেওয়া। নাম্বার ৩, কোরআনের নির্দেশনা অনুযায়ী মুসলমানদের জীবন নির্বাহ করা এবং ইসলামী সাম্রাজ্য পরিচালনা করা। এটি হচ্ছে মূল সিদ্ধান্ত। শুরুতে ইতিমধ্যে যে সাহাবারা বেশ কিছু বছর ধরে মদিনায় হিজরত করেছিল, তারা তাদের সাহচর্যে মদিনার স্থায়ী নাগরিকগণ সবাই এমন একটা অবস্থা উপনীত হয়েছিল যে তারা বীরত্বে, শ্রেষ্ঠত্বে, সাহসিকতায় এবং উন্নত চরিত্রে খুব খ্যাতিমান হয়েছিল সারা বিশ্বে তখনকার সময়। তারপরও কিছু মুশরিক সেখানে ছিল, ইহুদি সেখানে ছিল। এরা কিন্তু দুর্বল ছিল সংখ্যায়, কিন্তু তারা কিন্তু মুসলমানদের চিরশত্রু, এখনও শত্রু আছে। তারা কিন্তু বসে থাকেনি, তারা গোপনে চেষ্টা করেছে নতুন ধর্ম ইসলামকে কীভাবে সেই মদিনা থেকেও কীভাবে বিতাড়িত করা যায়, ধ্বংস করে দেওয়া যায়। কিন্তু প্রকৃতপক্ষে মদিনা এবং ইসলামী রাষ্ট্রের সর্বময় ক্ষমতা ছিল মুসলমানদের হাতে, তাদের শাসন ক্ষমতা, রাজনৈতিক ক্ষমতা এবং সমস্ত প্রভাব ছিল মুসলমানদের হাতে। ইসলামী সমাজ এবং ইসলামী রাষ্ট্র গঠনের জন্য সর্বাত্মক প্রচেষ্টা জান ও মালের মাধ্যমে নতুন সরকার, ইসলামী সরকার শুরু করলো। এটি রাতারাতি হওয়া সম্ভব ছিল না। এ পর্যায়ে শুরু হলো কোরআন নির্ভর ইসলামী আইন তৈরি, জারি, অনুশীলন এবং প্রশিক্ষণ বাস্তবায়নের কাজ। এ কথাটা আমি আবার গুরুত্ব দিয়ে পড়ছি। সেটা হচ্ছে যে ইসলামী রাষ্ট্র গঠনের জন্য শুরু হলো কোরআন নির্ভর ইসলামী আইন তৈরি, জারি করা, অনুশীলন ও প্রশিক্ষণ এবং বাস্তবায়নের কাজ। আমরা আগে থেকেই জানি যে মদিনায় যারা বাস করত তাদেরকে বলা হয় আনসার স্থায়ীভাবে, আর মক্কা থেকে যারা হিজরত করেছিল তারা হচ্ছে আনসার সাহায্যকারী। তাদের বাড়িঘর কিছুই ছিল না, কিন্তু মহানবীর পরামর্শ এবং অনুরোধ এবং আদেশক্রমে মদিনাবাসী এই যে মক্কা থেকে যে হিজরত করেছে যারা, যে মুহাজির, এদেরকে আপন পরিবারের মতো সদস্য করে তাদের সম্পত্তি পরিবারের অংশীদার বানালো। এভাবে তারা এগিয়ে যাচ্ছিল। আর ওখানকার যে মুশরিক ইহুদি ছিল দুর্বল এবং সংখ্যায় কম, তারা কিন্তু তাদের মুখে মধু ছিল, কারণ তাদের ইসলামের আনুগত্য, মুহাম্মাদের আনুগত্য এবং মুসলমানদের আনুগত্য মেনে না নিয়ে উপায় ছিল না, কারণ তাদের ক্ষমতা ছিল, শাসন ক্ষমতা ছিল মুসলমানদের হাতে। কিন্তু সেজন্য তারা মুখে মধু অন্তরে বিষ এই পর্যায়ে চলছিল। এবং এই কারণে মক্কা মদিনার বাইরে যে বহিঃশত্রু, যে বিদেশি শাসক শ্রেণী ছিল, তারা কিন্তু মুসলমানদের ধীরে ধীরে শত্রু হয়ে দাঁড়ালো। তারা এদের কৌশলে এই ইহুদিদের কারণে এটা হয়েছিল, এটা আমাদের মনে রাখতে হবে। তবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অলৌকিক প্রতিভা, নবী নেতাসুলভ দূরদর্শিতার জন্য কয়েক বছরের মধ্যেই ইসলামী সাম্রাজ্যের নেতৃত্ব কর্তৃত্বের মাধ্যমে মদিনায় সব ধরনের অনাচার, অশান্তি এবং ষড়যন্ত্র দূর হয়ে যায় এবং মদিনায় ইসলামী রাষ্ট্র একটা মজবুত ভিত্তি লাভ করে। আজ এ পর্যন্তই। পরবর্তী পর্যায়ে আমরা ইসলামী সমাজ বা ইসলামী রাষ্ট্র গঠনের শুরুতে আরও যে কাজগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূরদর্শিতার সাথে আল্লাহর নির্দেশে করেছিলেন সেটা আমরা আলোচনা করব। এরপরে শুরু হবে যুদ্ধ অধ্যায়। আল্লাহ আমাদের সবাইকে ধর্মকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন। সঠিক ধর্মে আমরা দীক্ষিত হয়ে আমরা নিজের জীবনকে শান্তিময় করি, দুনিয়ায় শান্তিতে থাকি এবং পরকালে মুক্তির ব্যবস্থা করি। আপনাদের আবারও অনুরোধ জানাই আমার বইটি সংগ্রহ করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।